প্রথমে যেদিকে চোখ রাখবো, কেন্দ্রকে ১০০ দিনের প্রকল্প চালু করার নির্দেশ হাইকোর্টের। ১ আগস্ট থেকে শুরু করে ফের প্রকল্প চালুর নির্দেশ। কোনো কেন্দ্রীয় প্রকল্পকে অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠানো যায় না, পর্যবেক্ষণ হাইকোর্টের প্রধান বিচারপতির। দুর্নীতি রোধে যে কোনো রকম শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র। শুধু পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, নির্দেশ হাইকোর্টের। কেন্দ্র চাইলে পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টে টাকা দিতে পারবে। প্রতিটি জেলায় কেন্দ্র দুর্নীতি তদন্ত চালিয়ে যেতে পারবে, নির্দেশ হাইকোর্টের। সঙ্গে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, কেন্দ্রকে ১০০ দিনের প্রকল্প পুনরায় চালু করার নির্দেশ ১ আগস্ট থেকে। ইলমাস,
একেবারেই দেখো, আজ কুণাল ঘোষও তার সাংবাদিক সম্মেলনে এই কথাই বলেছেন এবং তারা যেভাবে এই নির্দেশকে দেখছে তা থেকে এক প্রকার আমরা সবাই বুঝতেই পারছি যে 26-এর ইলেকশনের আগে এটা তৃণমূল কংগ্রেসের একটা বড় ইস্যু হবে। এই ইস্যুকে হাতিয়ার করে তারা এগোবে, কারণ 2023 সাল থেকে লাগাতার কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। এটা তাদের 2024 সালেও ইলেকশনের ম্যানিফেস্টো ছিল, 2026 সালেও এটা তাদের ইলেকশনের ম্যানিফেস্টো। কিন্তু এই দাবিকে কার্যত আজ সিলমোহর দিল হাইকোর্টের এই নির্দেশ। বিচারপতি PS Sivagnanam, তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, তিনি আজ সরাসরি জানিয়ে দেন যে দুর্নীতির অভিযোগ থাকলে তার সেই রাজ্যের বিরুদ্ধে বিশেষ শর্ত আরোপ করা যায়। একমাত্র পশ্চিমবঙ্গের বিরুদ্ধে দুর্নীতি দমনের জন্য কেন্দ্র বিশেষ শর্ত আরোপ করতে পারে, কিন্তু কোনোভাবেই প্রকল্পকে হিমঘরে পাঠানো যাবে না, প্রকল্পকে অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠানো যাবে না। 1 আগস্টের মধ্যে 100 দিনের প্রকল্পকে আবার চালু করতে হবে কেন্দ্রকে। এই নির্দেশ আজ কলকাতা হাইকোর্ট সরাসরি দিয়ে দিয়েছে। অর্থাৎ সহজভাবে বলে দিলে কলকাতা হাইকোর্ট বলে দিল, প্রকল্প সাধারণ মানুষের, সাধারণ মানুষের সুবিধার্থে কেন্দ্র প্রকল্প বন্ধ করতে পারে। যদি দুর্নীতির অভিযোগ ওঠে, সেই দুর্নীতির অভিযোগ যদি পশ্চিমবঙ্গ সরকারের ওপর ওঠে, তাদের
আমি তোমার কাছে আসবো, আমরা যোগাযোগ করেছি। সঙ্গে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। কেন্দ্রকে ১০০ দিনের প্রকল্প ১ আগস্ট থেকে পুনরায় চালু করার নির্দেশ দিল হাইকোর্ট এবং কার্যত একদিকে যখন তৃণমূল কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বারবার সরব হচ্ছিল, সেক্ষেত্রে আদালতের এই তাৎপর্যপূর্ণ রায়, আদালত যেমনটা জানিয়েছে যদি কোনো দুর্নীতি থাকে তাহলে তার তদন্ত চালিয়ে যেতে পারবে কেন্দ্র, পাশাপাশি একাধিক শর্ত প্রণয়ন করতে পারবে, তবে প্রকল্প চালু করতে হবে। সুজন বাবু, কি বলবেন?
যথার্থ বলেছে কোর্ট, যথার্থ। 100 দিনের কাজের প্রকল্পটা মানুষের জন্য তৈরি হয়েছিল ইউপিএ আমলে। মূল উদ্যোক্তা ছিল বামপন্থীরা, সবাই জানেন। বিজেপি তৃণমূলের পক্ষে ছিল না। এই প্রকল্পটা চালু হয়েছে গোটা দেশে, আমাদের রাজ্যেও বটে।
আমাদের রাজ্য সে চলতে পারলো, তৃণমূলের আমলে তারা চালাতে পারলো না কেন? তারা বললো দিল্লি টাকা দেয় না, আর দিল্লি বললো এরা হিসেব দেয় না। রাজায় রাজায় যুদ্ধ হবে, উলু খাগড়ার প্রাণ যাবে। আমরা তো প্রথম থেকে বলছি যেটা একটা রাজনৈতিক মনোভাব নিয়ে রাজ্য এবং কেন্দ্র ঝগড়া ঝগড়া ভাব দেখাচ্ছে, গরিব মানুষকে বঞ্চিত করছে। এটা চালু করাটা যথার্থ এবং সেই দাবিটাই আমরা বরাবর করে এসেছি। এতদিন পরে হলেও কোর্ট কার্যত সঠিকভাবেই বলেছে অবিলম্বে চালু করতে হবে, প্রয়োজনে কেন্দ্র তদন্ত করবে আর রাজ্য চুরি করা বন্ধ করবে।
বেশ, ধন্যবাদ সুজন বাবু। আমি আবারও যাবো, আমাদের সঙ্গে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ, রাজনৈতিক তরজা তো একদিকে রয়েছে, তবে যে কথাটা একেবারে কাচের মতো পরিষ্কার, একেবারে জলের মতো পরিষ্কার, যে সাধারণ মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু উপকৃত হচ্ছেন।
দেখো, এই প্রকল্প সাধারণত 100 দিনের প্রকল্প, এগুলো গ্রামীণ এলাকার জন্য প্রকল্প। 100 দিনের কাজের জন্য কাজ থেকে শহুরে কিংবা আরবান পপুলেশন বেনিফিট করে না, বেনিফিট করে একেবারে রুরাল কিংবা গ্রামীণ মানুষ, তারাই এর বেনিফিশিয়ারি হয়। আজকে কিন্তু নির্দেশে এটাও বলা হয়েছে যে যদি কেন্দ্র চায়, যদি কেন্দ্র ভাবে যে কোথাও কোনো রকম দুর্নীতি হচ্ছে, সরাসরি পোর্টালের মাধ্যমে যে বেনিফিশিয়ারি সেই মানুষটির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে পারে কেন্দ্র, রাজ্যকে দেওয়ার কোনো দরকারই নেই, সরাসরি বেনিফিশিয়ারিকে টাকা দেবে, কিন্তু টাকা দিতে হবে। অর্থাৎ আমজনতার প্রকল্প, আমজনতাকে টাকাটা দিতে হবে। আমজনতা এই প্রকল্প বন্ধ হয়ে গেলে সরকার কোন টাকা হয় রাজনৈতিকভাবে, কিন্তু না খেতে পেয়ে মরে আমজনতা। এই 100 দিনের কাজ হচ্ছে মিনিমাম ওয়েজেস কিংবা মিনিমাম এমপ্লয়মেন্ট স্কিম। এটা আজকের নয়, এটা বহু দশক আগে আমাদের ভারতের স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকারের তরফ সময় থেকে এটা চলে আসছে। সেই প্রকল্প কিংবা মানরেগা বলা হয় এটাকে, এই মানরেগা প্রকল্পকে নিজের ইচ্ছে মতো কোনো কেন্দ্র সরকার রাজনৈতিক কারণে বন্ধ করতে পারে না। যদি দুর্নীতি ইস্যু হয় তাহলে আমাদের চোখের সামনে এক্সাম্পল হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে যে সংখ্যক ভুয়ো কার্ড পাওয়া গিয়েছিল কম্পেয়ার টু ওয়েস্ট বেঙ্গল, তার 1% পাওয়া যায়নি। কয়েক লক্ষ ভুয়ো জব কার্ড পাওয়া গিয়েছিল উত্তরপ্রদেশে, আর কয়েক হাজার ভুয়ো জব কার্ড পাওয়া গিয়েছিল বাংলায়। উত্তরপ্রদেশে কিন্তু এই প্রকল্প চালু আছে, কেন্দ্র টাকা দেয়, দুর্নীতির অভিযোগও আছে, দুর্নীতির তদন্ত চলে, কিন্তু প্রকল্প বন্ধ হয়নি। এর কারণ কি? এর কারণ কি? উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার, মানে ডবল ইঞ্জিন সরকার, যেহেতু কেন্দ্র এবং রাজ্য দু জায়গাতেই বিজেপির সরকার, তাই জন্য স্পেশাল ফেভার কেন?
ইলমাজ, আমি আসবো তোমার কাছে, তবে আমরা যোগাযোগ করেছি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে। শুভঙ্কর বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সুর চড়িয়ে আসছিল এবং সেই সময় দাঁড়িয়ে হাইকোর্টের এই রায়, 1 আগস্ট থেকে ফের প্রকল্প চালু করতে হবে, 100 দিনের প্রকল্প চালু করতে হবে। যদি কেন্দ্র চায় তাহলে নিজের মতো করে তদন্ত চালিয়ে যেতে পারবে, দুর্নীতি দমনে একাধিক শর্ত আরোপ করতে পারবে, তবে প্রকল্প যেন চালু হয় 1 আগস্ট থেকে। কি বলবেন?
দেখুন, 100 দিনের কাজ ইউপিএ 1 আমলে সোনিয়া গান্ধীর নেতৃত্বে মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, এই 100 দিনের কাজ শুরু হয়েছিল। একটা সাদা কাগজের ওপরে অ্যাপ্লিকেশন করে যারা সরকারি কাজ করে সরকারি টাকা পাবেন, গ্রামের উন্নয়ন হবে, এইরকম একটা ঐতিহাসিক কাজ বিশ্বের কোন রাষ্ট্রে নেই। সেই কাজটি শুরু হয়েছিল। তার 2014 এই বিজেপি সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে আসার পর থেকে তার বাজেট কমানো, তাকে সঠিকভাবে ব্যবহার না করা এবং পশ্চিমবাংলার সরকার যে অভিযোগ করছিলেন, অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বিজেপি বাদে প্রত্যেকেই কিন্তু বলছিলেন যে হিসেব নিশ্চয়ই চাওয়ার অধিকার কেন্দ্রের আছে যারা টাকা দিচ্ছে, কিন্তু টাকা বন্ধ করে দিলে যে গরিব মানুষেরা কাজ করতেন এই 100 দিনের প্রকল্পের মধ্যে, এবং শুধু তাই নয়, গ্রামের যে উন্নয়নটা হতো সেটা কিন্তু স্তব্ধ হয়ে গেছিল। এবং বারে বারে আমরাও বলছিলাম, আমার আগে যিনি সভাপতি ছিলেন অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, তিনিও বারে বারে বলছিলেন হিসাব চাওয়ার অধিকার নিশ্চয়ই আছে, কিন্তু টাকা বন্ধ করে দেওয়ার অধিকার কিন্তু নেই। তার কারণ কোথাও যদি টাকার গলমিল হয়, চুরি হয়, সে দেখার দায়িত্ব যারা টাকা দিচ্ছেন সেই সুপারভিশন করে দেখার দায়িত্ব। আপনি কেউ একজন টাকা নষ্ট করছে বলে, চুরি করছে বলে আর 10 জন তার জন্য সাফার করবে, এটা হতে পারে না। অতএব হাইকোর্ট যে রায় দিয়েছে, আমার মনে হয় এটা ঐতিহাসিক রায় এবং তাকে আমি স্বাগত জানাই। আমি একটা জিনিস মনে করি যে যারা সরকারে আসে তারা সবাই ভেবে নেন যে এটা আমার পৈতৃক সম্পত্তি, বাপের টাকা। এটা যে বাপের টাকা নয়, এটা জনগণের টাকা, সেই বিষয়টা হাইকোর্ট মাঝে মাঝে মনে করিয়ে দেন। এবং এই কারণেই যে জুডিশিয়ারির গুরুত্ব আজকের দিনেও, যে মানুষ জানেন যে সরকার যেখানে সঠিক কাজ করবে না, আমরা সেখানে কোর্টের দ্বারস্থ হতে পারি এবং সংবাদপত্রের কাছে যেতে পারি যারা সঠিকভাবে তুলে ধরতে পারেন, সে ইলেকট্রনিক মিডিয়া হোক, প্রিন্টিং মিডিয়া হোক। এই যে ঘটনাটা, এটা নিশ্চিতভাবে একটা পশ্চিমবঙ্গের অর্থনীতিকে সচল করার দিক এবং তাকে আমি স্বাগত জানাই।
বেশ, ধন্যবাদ। আমি আবারও ফিরবো, সঙ্গে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, যেমনটা জানাচ্ছিলেন,
দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা নিয়ে তদন্ত করতে পারে কেন্দ্র, এবং হাইকোর্টও সেই নির্দেশই দিয়েছে যে রাজ্য চাইলে, কেন্দ্র চাইলে রাজ্যের সমস্ত জেলায় তদন্ত করতে পারে। ডিসেম্বর 2021 থেকে এই রাজ্যে 100 দিনের কাজের টাকা বন্ধ, অর্থাৎ 2021 সালে তৃণমূল কংগ্রেস ইলেকশন জেতার পরেই বিজেপি সেই সময় আপকি বার 200 পার অনেক কিছু হুঁশিয়ারি দেওয়ার পরেও যখন ইলেকশনে মুখ থুবড়ে পড়লো, তারপর থেকেই কিন্তু এই টাকা বন্ধ হয়ে গিয়েছে। বারংবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়েছে যে টাকা বন্ধ করার পিছনে সরাসরি রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে, এটা বঞ্চনার রাজনীতি হচ্ছে। আজকে কোথাও হাইকোর্টের এই সিদ্ধান্ত চোখে আঙুল দিয়ে এইটাই প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেসের, কিংবা আমরা বলতে পারি যে কার্যত প্রমাণ করে দিল, কার্যত সিলমোহর দিল যে তৃণমূল কংগ্রেস এতদিন ধরে যে কথাগুলো বলে আসছিল সেই কথাগুলো ভুল নয়। কারণ উত্তরপ্রদেশ জলজ্যান্ত এক্সাম্পল, 7 লক্ষর কাছাকাছি ভুয়ো জব কার্ড, কিন্তু সেখানে টাকা বন্ধ হয়নি। বাংলায় জব কার্ডের সংখ্যাটা 7,500 থেকে 8,000 কাছাকাছি, সেখানে টাকা বন্ধ 2021 সাল থেকে। 3টি সাদার্ন স্টেট অর্থাৎ দক্ষিণী রাজ্যকে সুপ্রিম কোর্টে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে রায় করিয়ে, নির্দেশ করিয়ে তাদের টাকা প্রকল্পের টাকা চালু করতে হয়েছে। অর্থাৎ কোথাও এই মুহূর্তে কেন্দ্রের বিরুদ্ধে এই অভিযোগ যেটা বারবার ওঠে যে বিজেপির ডবল ইঞ্জিন সরকার না থাকলে বিজেপি সেই রাজ্য সরকারকে সহায়তা করে না, সেটাই আরেকবার সামনে এলো। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে ন্যারেটিভ সেটা আরো পাকাপোক্ত হলো এবং গ্রামীণ রাজনীতিতে এর প্রভাব পড়বে।
বেশ
এমনকি কালীগঞ্জের ইলেকশনে এর আদৌ প্রভাব পড়বে কিনা, কতটা প্রভাব পড়ে সেটা কিন্তু একটা লিটমাস টেস্ট হবে। কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু আজকে প্রেস কনফারেন্সে যে মুডে কুণাল ঘোষ এবং অরূপ চক্রবর্তী কথা বললেন, সেখান থেকে এটা স্পষ্ট যে দলীয় নির্দেশ রয়েছে এই রায়কে সামনে রেখে ন্যারেটিভ তৈরি করার, গ্রামেগঞ্জে সেই ন্যারেটিভ পৌঁছে দেওয়ার।
বেশ,
আর তৃণমূল কংগ্রেসের গ্রামেগঞ্জের যে সংগঠন সেটা অত্যন্ত পাকাপোক্ত সংগঠন।
অর্থাৎ 26-এর আগে যথেষ্ট একটা বড় হাতিয়ার পেল তৃণমূল। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমা সৈয়দ। অন্যদিকে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কি বলছেন শুনবো একবার।
7,000 কোটি টাকা ওই 100 দিনের কাজের শ্রমিকদের পাওনা, সেই টাকা তারা দেননি। এটা একটা লড়াইয়ের মধ্যে দীর্ঘদিন ছিল, কিন্তু তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে গরিব মানুষগুলো অসহায় হয়ে না পড়ে তার জন্য তিনি রাজ্যের অর্থ দিয়ে তিনি 100 দিনের পুরো কাজ দিতে না পারলেও তিনি 50-60 দিনের কাজ দিচ্ছেন সেই গরিব মানুষদের। High court সার্বিকভাবে বিচার করে আজকে যে রায় দিয়েছেন তাকে আমি সম্পূর্ণভাবে সাধুবাদ জানাচ্ছি এবং আমি খুবই আনন্দিত, আমরা সবাই আনন্দিত যে গরিব যে মানুষগুলো একদিন বঞ্চনার শিকার হয়েছিল তারা আজকে রিলিফ পাবেন।
এটা বাংলার মানুষের জন্য অত্যন্ত সুখবর এবং মমতা ব্যানার্জির সরকার যে বারবার বলে এসেছে যে নরেন্দ্র মোদীজির সরকার হচ্ছে বাংলা বিরোধী, সেটা যে সম্পূর্ণ এটি মিথ্যে প্রচার, সেটা আবার করে প্রমাণ হয়ে গেল। আজকে মহামান্য আদালতের যে নির্দেশ, সেখানে 100 দিনের কাজ 1 অগস্ট থেকে আবার শুরু হচ্ছে, প্রায় 3 বছর ধরে যেটা বন্ধ ছিল। এবং বিভিন্ন রকমের শর্ত চাপানো যেতে পারে। অন্যান্য রাজ্যে যেভাবে ১০০ দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে, এখানে সেটা সেইভাবে হবে না। এখানে আদালত বলছেন যে যদি মনে করেন কেন্দ্র সরকার, তাহলে ডাইরেক্ট যারা বেনিফিশিয়ারি তাদের অ্যাকাউন্টে ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এটা তারা করতে পারেন। সেখানে মমতা ব্যানার্জি সরকার যে চুরি করে এসেছে কেন্দ্র সরকারের টাকাগুলো, সেগুলো আর করার সুযোগ পাবেন না।
একেবারে অন্যদিকে দেখব আগামী ১ আগস্ট থেকে ফের কেন্দ্রকে ১০০ দিনের প্রকল্প চালু করার নির্দেশ। দুর্নীতি রোধে যে কোনো রকম শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র।